যে মহার্ঘ ভাতা হচ্ছে কর্মচারীদের ন্যায্য বেতন। 2016 সালের 1 জানুয়ারি 100 টাকায় আমাদের যখন বেতন স্থির হয়েছিল, মানে যে 100 টাকায় যে জিনিস পাওয়া যেত, এখন সেই জিনিসটার দাম হয়েছে 146 টাকা। আর সরকার এই রাজ্যের কর্মচারীদের দিচ্ছে 110 টাকা। সরকারকে বলা হয় আদর্শ নিয়োগকর্তা, অর্থাৎ সরকার যদি ঠিকমতো বেতন দেয় তাহলেই প্রাইভেট বেসরকারি মালিক যারা আছে তারা ঠিকমতো বেতন দেবে। সেটা সরকার দিচ্ছে না বলে এই প্রাইভেট মালিকরা তারাও এই রাজ্যে মজুরি কমিয়ে রেখে দিয়েছে এবং তার ফলে এই রাজ্য থেকে শ্রমিকরা পরিযায়ী হয়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে। এই রাজ্যে যেখানে দৈনিক মজুরি 400 টাকা, সেখানে তারা গিয়ে 800 টাকা পাচ্ছে, ডবল টাকা পাচ্ছে, কোথাও কোথাও আরো বেশি। এবং এই রাজ্যে পরিযায়ী শ্রমিকরা রাজ্য ছেড়ে তাদের নিজের দেশ ছেড়ে পরবাসী হতে বাধ্য হচ্ছে এই সরকারের নীতির জন্য। সরকার সরকারি কর্মচারীদের এই বেতন ভাতা যদি বৃদ্ধি করে, মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পেয়েছে, তাতে দৈনিক মজুরি 22 টাকা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যদি আমাদের যে 40% মহার্ঘ ভাতা ছিল সেটা যদি বৃদ্ধি করতো তাহলে দৈনিক মজুরি 200 টাকা বৃদ্ধি পেত। অর্থাৎ সরকার যেভাবে তাদের দৈনিক মজুরিতে যারা কাজ করেন তাদের যেমন ঠকাচ্ছে, সেরকম সরকারি কর্মচারীদের ঠকাচ্ছে। আমরা যে দাবি নিয়ে আন্দোলন করছি সেটা সমগ্র সমাজের আন্দোলন। আজকে পশ্চিমবঙ্গবাসী তারা অন্য রাজ্যে গেলে তারা ঘৃণিত হন, তাদের নিয়ে লোকে উপহাস করে, কারণ এই রাজ্যে চাকরি বিক্রি হয়ে গেছে, মন্ত্রীরা জেলে রয়েছে, সারা শিক্ষা দপ্তর যারা ছিল তারা টাকা চুরি করে তারা জেলে রয়েছে।
ও লোকটা তো আসেনি।
তো এই জন্য পশ্চিমবঙ্গবাসীর মাথা হেঁট হয়ে গেছে সারা পশ্চিমবঙ্গের সামনে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল আমার মুন্ডু কেটে নিলেও দিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা যখন পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক দল কোনো সংগঠন যা করতে পারেনি, সংগ্রামী যৌথ মঞ্চ গিয়ে যখন নবান্নর সামনে অবস্থান করলো গত 22 এবং 23 ডিসেম্বর, আপনারা জানেন যে তখন মুখ্যমন্ত্রী তার আগেই ভয় পেয়ে গিয়ে উনি 4% দিয়ে ঘোষণা করে দিলেন, যাতে বললাম যে দৈনিক মজুরি বৃদ্ধি পেয়েছে 22 টাকা। তো উনি বলেছিলেন যে, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যার আমার মুন্ডু কেটে নিলেও আমি টাকা দিতে পারবো না। দেখা গেল তার মুন্ডুটি অক্ষত রয়েছে, মুন্ডুকেও কাটেনি, কিন্তু কর্মচারীদের আন্দোলনের চাপে নবান্নয় যারা কেউ উনি দুর্ভেদ্য দুর্গ তৈরি করেছিলেন যে কেউ ওখানে যেতে পারবে না, সেই কোর্টের অর্ডার নিয়ে আমরা যখন নবান্নর সামনে গিয়ে বসলাম, এবং তার পথ দেখিয়েছেন উনি। মহামান্য হাইকোর্টের বিচারপতি তিনি বলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ওই রেড রোডের ধারা 144 ধারার সত্ত্বেও অবস্থান করতে পারে, আরেকজন ওই রাজনৈতিক দলের অর্থাৎ মুখ্যমন্ত্রীর রাজনৈতিক দলের যে সেক্রেটারি তিনি যখন ওই রাজভবনের সামনে অবস্থান করতে পারে 144 ধারা ভেঙে, তাহলে নবান্নর সামনে অবস্থান করতে পারবে। আমরা সেই পথে এগিয়েছি, কিন্তু তাতেও সরকারের এখনো কোনো হেলদোল নেই। তাই সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত দাবিগুলো নিয়ে আগামী 19 জানুয়ারি কলকাতা শিয়ালদা হাওড়া স্টেশন এবং হাজরার মোড় থেকে একটি মহা মিছিল এবং ধর্মতলায় মহাসমাবেশের আহ্বান করেছে। ওই দিন যারা রাস্তায় উপস্থিত থাকবেন তাদের কিছু হয়তো অসুবিধা হবে, কিন্তু তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু এই পরিস্থিতি সম্পূর্ণ সৃষ্টি করেছে রাজ্য সরকার। তারা যদি নমনীয় হয়ে কর্মচারীদের সাথে দাবি আলোচনা করতে, এক বছর ধরে বসে আছি আমরা, যারা চাকরি প্রার্থী, যাদের চাকরিগুলো চুরি করে নেওয়া হয়েছে, যাদের চাকরিগুলো বিক্রি করে দিয়ে কোটি কোটি টাকা, আপনারা জানেন যে এই কালকেই যে পরশুদিন যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, যে সেখানে টাকার সন্ধানে যাওয়ার পরেই তাদের উপরে আক্রমণ হয়েছে, ইডি, সিবিআই এবং এমনকি সেনাবাহিনীর ওপরে আক্রমণ হয়েছে, মহিলাদের সামনে ঢাল করে গেছে। তো এই যে পশ্চিমবঙ্গবাসীর লজ্জা, এই লজ্জার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করছে এবং সরকার এর দায় সরকারকে নিতে হবে। এবং 19শে জানুয়ারি মিছিলের পরে যদি সরকারের টনক না নড়ে, তাহলে আমরা জানুয়ারি মাসের শেষ সপ্তাহে লাগাতার ধর্মঘটে যাব এবং তার জন্য দায়ী থাকবে এই সরকার। সাধারণ মানুষের যে অসুবিধে সৃষ্টি হবে, মাধ্যমিক পরীক্ষার্থীদের যে অসুবিধে সৃষ্টি হতে পারে, তার জন্য দায়ী থাকবে এই সরকার। সুতরাং আপনারা দলমত নির্বিশেষে এই সরকারের কাছে দাবি জানান যে পশ্চিমবঙ্গকে ধ্বংস করা চলবে না, পশ্চিমবঙ্গের অর্থনীতিকে ধ্বংস করা চলবে না, 6 লক্ষ শূন্য পদে নিয়োগ করতে হবে, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে এবং পাশাপাশি কর্মচারীদের ন্যায্য বেতন দিয়ে রাজ্যের অর্থনৈতিক অবস্থা, দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করা কর্মীদের দৈনিক মজুরি বৃদ্ধি করতে হবে। এই আহ্বান জানিয়ে আপনাদের নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি।